আসসালামু আলাইকুম। রাজবাড়ীর গোয়ালন্দে এক হৃদয় বিদারক ঘটনায় ইমাম মাহেদী দাবিকারী নুরুল হক ওরফে নুরাল পাগলার কবর ভেঙে মরদেহ উত্তোলন করে জনতা তা আগুনে পুড়িয়ে দেয়। একজন মৃত ব্যক্তিকে এমন অশ্রদ্ধা করা ইসলামের মৌলিক শিক্ষা ও মানবিক মূল্যবোধের পরিপন্থী বলে ধর্মীয় মহল জানিয়েছে। বিস্তারিত জানাচ্ছেন আমাদের প্রতিনিধি। শুক্রবার জুমার নামাজের পর গোয়ালন্দ পৌরসভার জুড়ান মোল্লাপাড়ায় সংগঠিত তৌহিদি জনতা দরবার শরীফ ও বাড়িতে হামলা চালায়। ব্যাপক ভাঙচুর ও অগ্নিসংযোগে অন্তত পঞ্চাশ জন আহত হন। এ সময় ইউনোর গাড়ি ও পুলিশের দুটি গাড়িও ভাঙচুর করা হয়। পরে সেনাবাহিনী ও র্যাব মোতায়েন করলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। ঘটনার সূত্রপাত হয় নুরুল হকের দাফনকে কেন্দ্র করে। মাটি থেকে উঁচু স্থানে কাবা শরীফের আদলে কবর দেওয়ায় কয়েকদিন ধরে উত্তেজনা চলছিল। প্রশাসন উভয় পক্ষকে নিয়ে সমাধানের চেষ্টা করলেও জুমার নামাজের পর উত্তেজনা চরমে উঠে। এরপর দ্বিতীয় দফায় বিক্ষুব্ধ জনতা কবর ভেঙে মরদেহ উত্তোলন করে মহাসড়কের মোড়ে এনে আগুনে পুড়িয়ে দেয়। তারা অভিযোগ করে নুরুল হক নিজেকে ইমাম মাহেদী ও খোদা দাবি করেছিলেন। তবে ধর্মীয় বিশিষ্টজনেরা বলেছেন, ইসলাম কোনো মৃত ব্যক্তিকে অসম্মান করার অনুমতি দেয় না। পবিত্র কোরআনে বলা হয়েছে, আমরা প্রত্যেক প্রাণীকে মৃত্যু দ্বারা পরীক্ষা করি এবং তাদের আমাদের কাছে ফিরে আসতে হবে। অর্থাৎ মৃত্যুর পর আল্লাহর কাছে বিচারের দায়িত্ব মানুষের নয়। নুরুল হকের ছেলে মেহেদী নূর জিলানী অভিযোগ করেন, তাদের বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার চালানো হচ্ছে। পুলিশ সুপার কামরুল ইসলাম জানান, বিক্ষুব্ধ জনতা দেশীয় অস্ত্র নিয়ে পুলিশের উপরও হামলা চালায়। তবে বর্তমানে পরিস্থিতি শান্ত। প্রিয় দর্শক, একজন মানুষ মৃত্যুর পর আল্লাহর দরবারে তার বিচার হবে। কবর ভেঙে মরদেহ উত্তোলন ও দাহ করা ইসলামী শিক্ষার পরিপন্থী এবং মানবিক মূল্যবোধের পরিপূর্ণ অগ্রাহ্য। একজন প্রকৃত মুসলমানের উচিত ধৈর্য, সংযম ও ইসলামের নীতিতে অটল থাকা। আল্লাহ হাফেজ।